পূর্ণা বাবুকে দে, হ্যাঁ বাবু
নিজে খান আগে।
সদা সুখ রাহো। Hey guys, welcome back to my channel Puja's World. This is me your Puja. This is another video. আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি রাস্তার দিকে। কারণ হচ্ছে আজকে 24শে মার্চ সানডে, আর আমার বোনের আজকে জন্মদিন। ভাবলাম একটু ওকে গিফট দেওয়া যাক, কারণ অনেক দিন ধরে ও আমাকে বলছিল দিদি আমার একটা সাইকেল কিনে দে, সাইকেল কিনে দে। কারণ সাইকেলটা আমাদের বাড়িতেও একটা দরকার ছিল, কারণ আমিও বেরিয়ে যাই, বাবাও বেরিয়ে যায়, আর বাড়িতে ও টুকটাক কিনতে যায় যেখানে ওকে হেঁটে যেতে হয়। যে কারণে ভাবলাম দরকারি জিনিসগুলো যখন লাগবে সেক্ষেত্রে ওইগুলো আগে কিনে দেওয়াটাই ভালো। সেক্ষেত্রে এখানে আগের দিনকে চলে গেছিলাম কাকুর দোকানে, সেই ভিডিও আমি করতে পারিনি সেই টাইমটায়, কারণ অনেকটা রাত করে গিয়েছিলাম আর আমার অতটা খেয়ালও ছিল না। অফিস থেকে ডিরেক্ট চলে গেছিলাম, তখন প্রায় বাজে 9টা থেকে 9:30। তারপরের দিনকে ফের সকাল সকাল কাকুর দোকান খোলেনি, আমি গিয়ে দাঁড়িয়ে আছি, কাকু এসে তারপর দোকান খুললো। আমাকে বলেই দিয়েছিল যে তুমি 10টা থেকে 10:30টার মধ্যে চলে আসবে, দোকানটা আমি খুলে দিই তখন। তো আমরা 10টার মধ্যেই চলে গেছিলাম। তারপরে দেখলাম কাকু আস্তে আস্তে এসে এই দোকানটা খুললো। দেন এই সাইকেলটা আমরা চয়েস করেছিলাম, খুব ভালো সাইকেলটা। এটা হচ্ছে অ্যাভন কোম্পানির সাইকেল। এই সাইকেলগুলো খুব মজবুত হয়। আমারও প্রথমে ভেবেছিলাম যে গায়ের সাইকেলটা খুব ছোট হবে, কিন্তু বোনের দেখলাম যে হয়ে গেছে। আর সিটটা যেহেতু ছোটও করা যায় বড়ও করা যায়, তো এর থেকে অসুবিধাটা হবে না। খুব ভালোই সাইকেল। আমি এটা বেসিক্যালি ওর জন্মদিনেরই গিফট। দেখো সবথেকে বড় কথা হচ্ছে আমার যদি এরকম একটা দিদি থাকতো, আমি চেষ্টা করতাম আমার দিদির কাছ থেকে আশা করার। তো ও সেই আমার কাছে আশাটা করে, যেটা আমি ফুলফিল করার চেষ্টা করি, যেটা আমি পাইনি ওকে সেটা দেওয়ার চেষ্টা করি।
এই যে বার করতে গেছে, মাল বার করতে গেছে, মাল বার করে চলো ঠিক আছে, চলো।
কাকু তোমার একটু শপটার নাম বলে দাও তো, শপটার নাম বলে দাও।
আমার দোকান নাম new Maya cycle store,
হ্যাঁ, কোথায় অ্যাড্রেসটা বলে দাও।
new Maya cycle store, কেটা।
মুখে হাসি দেখো। আমি চালাবো, আমাকে চালাতে দিবি, নাহলে মারবো। আমি কিনে দিলাম, আমাকে চালাতে দিবি না? আমার যদি এরকম একটা দিদি থাকতো রে, কি ভালো হতো।
তো তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে মা ওর জন্য একটু ভাজাভুজি করেছিল 5 রকম, আর ডাল করেছিল, একটু তরকারি করেছিল। যেহেতু ওর জন্মদিন, তো একটু তো ওকে খাবার স্পেশাল খাবার করে ওকে দিতে হবে, সেই কারণে মা একটু ওর জন্য স্পেশাল কিছু করে ওর জন্য দিয়েছিল।
হ্যাংলা। এই চল বাবু, এই নে ভাত, ভাত চল। মা ভাত দিয়েছে, চল চল, চলো চলো চলো।
A few moments later.
এখন আমরা যাচ্ছি মামার বাড়ি, আমি বোন দুজন মিলে পল্লবীকে আনতে যাচ্ছি। তোমাদের যেমন আগের ব্লগে বলেছিলাম যে পল্লবীকে আনতে যাব, তো এই আজকে যাচ্ছি পল্লবীকে আনতে। কালকে হোলি আছে, ও আমাদের বাড়ি থাকবে, তো সেই জন্য এখন যাচ্ছি ওকে আনতে। আর আজকে আমার বোনের জন্মদিন, তো সেই উপলক্ষেও যাচ্ছি, ও এসে থাকবে দুদিন আমাদের বাড়ি। তো চলো, এসে আবার কেক বানাতে হবে, তাই জন্য একটু বিকাল বিকাল বেরিয়ে গেছি, তাড়াতাড়ি চলে আসবো। আর <clears throat> চলো তোমরা দেখতে থাকো, পুরো ব্লগটা সঙ্গে থাকো। গোমা আমি ভেড়ির দিকে এসেছি, কিরম দাঁত খেচাচ্ছে দেখ। এই মাঝখানের একটা করেছে পোলের মতো, এটা ভেঙে গেছিল, এটা ফের রিকভারি হচ্ছে। আচ্ছা, তারপরে সাডেনলি প্ল্যান হলো পল্লবীকে আনতে গিয়ে যে ছোটদির বাড়ি, যেহেতু বড়দি আর জামাইবাবু দমদম থেকে এসছে, সেই জন্য ভাবলাম যে একটু ছোটদির বাড়ি সবার সাথে গিয়ে একটু মিট করে আসি। এই ফার্স্ট আমি দিদির বাড়ি গিয়েছিলাম, ওর বিয়ের পরে এই প্রথম ওদের বাড়ি গিয়েছিলাম। আর আমার সত্যি খুব লজ্জা লাগছিল যে আমি গিয়েছিলাম ট্রাউজার আর টপ পরে। দিদি বললো কিছু হবে না, তুই চলে আয়। আর যাকে দেখালাম এর আগে দেখতেই পেলে, ওইটা হচ্ছে আমার জামাইবাবু আর এইটা হচ্ছে আমার ছোটদি। আর বড়দিদের তোমাদের পরিচয় করাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এইটা হচ্ছে আমার ছোটদির শ্বশুর। আর এইখানে সবাই আমরা একতা হয়েছি অনেক দিন পরে, খুব ভালো লাগছিল। মানে এই দিনটার জন্য অনেক দিন ওয়েট করছিলাম, যেটা ফাইনালি ফুলফিল হয়েছে আমার। তো এখানে সবাই মিলে খুব মজা করলাম। বোনের কেক কাটিংটা ওখানেই হলো, দেন তারপরে রাত্রির করে আমরা চলে এসেছিলাম। তো আমি প্রত্যেকজনের সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো, হয়তো তারা কথা বলতে পারবে না, কিন্তু ফটোর মাধ্যমে পরিচয় করে দেবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভালো লাগলে অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো।
আচ্ছা, তোমাদের পরিচয় করিয়ে দেবো বলেছিলাম। এটা হচ্ছে আমার বড়দির ছেলে, এটা আমার জামাইবাবু, বড় জামাইবাবু, এটা ছোটদি, এইটা হচ্ছে আমার বড়দি। আর তারপরে আমার ছোট জামাইবাবুকে দেখাচ্ছি, এইটা হচ্ছে আমার ছোট জামাই। আমার বোন সবাইকে ওখানে কেক খাওয়ালো, যেটা খুব ভালো লেগেছে। আর ছোটদির শ্বশুরবাড়ির লোকও খুব খুব খুবই ভালো, শ্বশুর শাশুড়ি। তো তারপরে এখানে তো সবাই ইয়ার্কি করছিল ওর সাথে। তারপরে আমরা একটু মজা মস্তি করলাম। আমার জামাইবাবুকে ধরে, বড় জামাইবাবু তো নাচতে খুব ভালোবাসে, সেই জন্য বড় জামাইবাবুকে ধরে সবাই মিলে জোর জোর করা হচ্ছিলো যে তোমাকে একটু নাচতে হবে, তোমাকে একটু নাচতে হবে। কিন্তু আলটিমেটলি বড় জামাইবাবুর একটু লজ্জা হচ্ছিলো হয়তো, সেই জন্য মানে বড় জামাইবাবু নাচেনি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। লাইক কমেন্ট শেয়ার করে দিও, দেখতে থাকো। চলো একটু একটু একটু, হ্যাঁ একটু একটু তোমার কালাকার, একটু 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 তোমার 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 একটু এটা দেখাও, প্রতিভাটা দেখাও, তোমার প্রতিভাটা, তোমার প্রতিভাটা একটু দেখাও।
এটা তোর নাম্বার পূজা?
করিয়ে দিলে ও তো ভুলেই গেছিল।
তুই তোর বাপকে নিয়ে মজা করছিস? আমার সবকিছু মনে থাকে। মজা করছিস?
দেখি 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 দেখি।
দাঁত ফাত বের করে।
তোর পিছনে মেরে না পিছনটা ফাটিয়ে দেবো।
দিদার পায়ে একটু আবির দিতে হবে।
সদা সুখ রহ।
8।
Hey guys, welcome back to my channel Puja's World. This is me your Puja. This is another video. আজকে হচ্ছে হোলি, 25শে কি মাস এটা? কি মাস? ও সরি সরি, সে মার্চ, 25শে মার্চ, ভুলে গেছি কি মাস চলছে এত চাপে। তো দেন কালকে তো তোমরা পুরো ব্লগটা দেখেছো, আজকে ফের সকাল থেকে ব্লগটা শুরু করছি। তোমাদের অবশ্যই ভালো লাগলে জানিও। তো এখন আপাতত বাজে 10:30টার মতো। আমি ঘুম থেকে উঠে ঠাকুরকে আবির দিয়ে রঙ্গোলিও করে নিয়েছি। তোমরা রঙ্গোলিটা দেখতে পাবে, আমি ব্লগে দিয়ে দেবো। আর চলো এখন যাবো বাজারে। বাজারে কয়েকটা মানে কি রান্না হবে সেসব বাজার করে নিয়ে আসবো, করে এনে মাকে দিয়ে দেন আমরা রং খেলতে নামবো। তো তোমরা ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আগের দিনকে তোমাদের দেখিয়ে দিয়েছিলাম, পল্লবী আমার সাথে এসেছিলো আমাদের বাড়িতে। তো দেখো, এই দেখো সকাল সকাল আবির মেখে ভূত হয়ে গেছে, আর আমার বোন ওকে সিঁদুর পরিয়ে মতো পরিয়ে দিয়েছে। টাকা তাকে দিয়ে দেখো পল্লবীর বিয়ে হয়ে গেছে।
এটা থাম্বনেলে থাকবে, পল্লবীর বিয়ে হয়ে গেছে, মাসির এই মামার মেয়ে বিয়ে করে নিয়েছে। তো চলো আমরাও এনজয় করছি, তোমরাও এনজয় করো। আজকের দিনটা খুব ভালোভাবে কাটিও। হ্যাপি হোলি সবাইকে। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। এই পাড়ার মাসি মুখটা দেখা, পাড়ার মাসি মুখটা দেখা,
এই মুছবি না, মুছবি না, মুছবি না।
পাড়ার মাসি মুখটা দেখা,
মুখটা তোল তোল দেখি,
পাড়ার মাসি লাগে
দেখ নেই। এই তোর হাতে আবির আবির করতে যাচ্ছে। নেই
আছে মাথা ভয় চলে আসছে, এখানটা মুছে দিই একটু মাথাটা। কত বোন তো পুরো ভর্তি করে দিয়েছে ওকে। মা বলে দাও হ্যাপি হোলি সবাইকে।
আকাশে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তবু ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে।
জামাটাকে পরে কত জামা পরে রয়েছে, এই দিনটা কি সুন্দর জামা।
আবিরা জলে গলা রং, আবিরা জলে গলা রং বাকি ছিল।
দেখি মুখটা দেখে, দেখি মুখ। এখন নয় কি, এখন নয় কি, কি এখন নয় কি, মুখ টুক ফাঁকা রেখে এখন না,
এ হয়ে গেছে,
ভূত হয়ে গেছে
আমাদের বান্দর।
এখন এত তাড়াতাড়ি গায়ে ভেজায় তোর তো
দেখি দেখি মুখটা ই কর।
কি আছে?
তুইও দিবি? ওই তো লোক আছে, দাঁড়া এইটাই আমি দেবো।
আচ্ছা, সারাদিন অনেক রং আবির খেলে সন্ধেবেলা একটু ঘুম দিয়ে দেন চলে এসেছিলাম একটু রাধাকৃষ্ণের নাম কীর্তন শুনতে। আমাদের বাড়ির অনেক কাছে এই নাম কীর্তনটা বসে। আর তোমরা যদি রাধাকৃষ্ণর ভক্ত হও তোমরা একটু রাধে রাধে বলে দিয়ে যাও। আমি অনেকবার এইখানে গিয়েছি, প্রত্যেক বছরই এখানে ভোগ বিতরণ হয়, খাওয়া দাওয়া হয়, আর এমনকি রাধাকৃষ্ণ নাম কীর্তন অনেক রাত পর্যন্ত হয়। তো সেই জন্যই গিয়েছিলাম। তোমরা ভিডিওটা ভালো লাগলে জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।
মনস্থির করেছেন, মনস্থির করেছেন যে লক্ষ বৈষ্ণব সেবা।